আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছু তো বুঝলাম না, আশা করি সবাই ভালো আছেন। By the grace of Almighty আমি অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করব and the recipe is about ilish pulao. So let's get into the video first. ইলিশ মাছের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, ইলিশ পোলাও খাবো না সেটা কি হয়? আর সেই রেসিপি তো অবশ্যই শেয়ার করা লাগবে। তো আজকে ইলিশ মাছের পোলাওয়ের জন্য আমরা চাউল হিসেবে ব্যবহার করছি চাষির চিনি গুঁড়া চাউল। চাউলগুলো বেশ ভালো করে ধুয়ে পানি ঝরার জন্য একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। অপর পাশে একটা ফ্রাই প্যানে বেশ পরিমাণ তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিব একটা ব্রাউনিশ টোন আসা পর্যন্ত এবং হালকা পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের এই রান্নাটা কিন্তু আমার আম্মু করছে, অর্থাৎ আজকের এই ইলিশ পোলাওটা আমার মা করেছে। সো আপনারা বুঝতেই পারতেছেন আম্মুর হাতের রান্নার টেস্টের তো তুলনায় হয় না। আমি ক্যামেরাম্যান ছিলাম আজকে। আমরা একই সাথে পেঁয়াজ বেরেস্তা এবং হচ্ছে এই ইলিশ পোলাওর জন্য পেঁয়াজ রেডি করে নিব। হালকা ব্রাউনিশ টোন আসা গেলে আমরা সেখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ উঠিয়ে রেখে দিব, যেটা আমরা পরে পোলাওতে ইউজ করব। বাকি যে পেঁয়াজগুলো সেগুলো আমরা বেরেস্তা করে নিব। দেন হচ্ছে আমি তেল ছাড়িয়ে একটা ছোট বলে নিয়ে নিচ্ছি সবগুলো বেরেস্তা। মানে একই সাথে দুইটা কাজ হয়ে গেল আর কি, আলাদা আলাদা করে ফ্রাই করার প্রবলেম থেকে বেঁচে গেলাম। আইডিয়াটা আমার মার ছিল। আচ্ছা, তো এরপরে ওই যে হালকা ব্রাউনিশ টোন নিয়ে আসা পেঁয়াজ, আদা রসুন বাটা এবং কাঁচামরিচ, এগুলো আমরা মশলা হিসেবে নিচ্ছি এবং সাথে আম্মু দিয়ে দিয়েছে প্রায় তিন চামচের মতো টক দই। এটা অবশ্যই ইউজ করতে হবে, এক্ষেত্রে টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে যায়। এবং হালকা পরিমাণ সল্ট দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইলিশ মাছের কোয়ান্টিটি অনুযায়ী মশলা দিয়ে দিবেন, আর সল্টটাও সে পরিমাণেই হবে। এরপর ইউজুয়াল যে মশলা থাকে সেগুলো দিচ্ছে, অর্থাৎ জিরার গুঁড়ি, হলুদের গুঁড়ি এবং হচ্ছে শুকনো মরিচের গুঁড়ি। বাকি ছিল একটা টুকটাক মশলার গুঁড়ি, এটা আমরা প্রায় অনেক জায়গাতে ইউজ করি। এটা হচ্ছে শাহি মশলা আর কি, এটা অনলাইন থেকে আনানো হয়েছিল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দেন হচ্ছে সবগুলো জিনিস মা একসাথে মাখিয়ে নিচ্ছে। ভাই, মায়েদের রান্নার আলাদাই মজা, আর আমার আম্মুর রান্নার কথা তো আর নাই বললাম, যেটাই বানাবে সেটাতেই যেন জাদু মেখে দেয়। তার হাতের নিশ্চয়ই জাদু আছে, নাহলে তার হাতের জাদু ছাড়া প্রত্যেকটা খাবারে এত মজাদার কী করে হয় বলেন তো? আমার তো তেমন একটা মজা হয় না। আচ্ছা যাই হোক, তো এরপরে হচ্ছে আম্মু সরিষার তেল দিয়ে দিচ্ছি এগুলোতে। জাতীয় মাছ ইলিশে সরিষার তেল দেওয়া হবে না, এটা কি ইমাজিন করা যায়? তাও আবার আমরা বাঙালি। আচ্ছা, দেন হচ্ছে আমাদের আগে থেকে কেটে রাখা ইলিশ মাছগুলো আম্মু দিয়ে দিচ্ছে। এই যে মিক্সচারটা তৈরি করেছে এতক্ষণ ধরে, সেটার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মেখে নিবে, অর্থাৎ চারোপাশে, ভেতরে, আশেপাশে সব জায়গাতে হচ্ছে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছে। বেশ ভালো করে একটু সময় নিয়ে আপনারা এটা মেখে নেবেন। সো মাখামাখির পর্ব শেষ হলে ওই ফ্রাই প্যানটাতে আমরা বেশি করে তেল নিয়ে তেলগুলো ভালো করে গরম করে নেব। দেন হচ্ছে আমাদের এই যে মেখে রাখা ইলিশ মাছগুলো একে একে আম্মু দিয়ে দিচ্ছে সবগুলো ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে সবগুলো মশলাও দিয়ে দিচ্ছে। ভাই, আমার তো এখনই আবার খিদা লাগতেছে এই ভিডিও এডিটিং করতে বসে। আল্লাহ, এত কেমনে মজা হইতে পারে, লিটারেলি এইটা এত মজা হয়েছিল বলার বাহিরে। তো এগুলো দিয়ে দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা উঠিয়ে দেখলাম ইলিশ মাছে বলক চলে এসেছে। সো যে মশলাগুলো একটু লেগে গেছে আম্মু সেগুলো ফিক্স করে দিচ্ছিল, আপনারা একটু খেয়াল রাখবেন এই বিষয়টাতে। আর চুলোর জালটা মিডিয়াম আঁচে রাখবেন, আদারওয়াইজ দেখা গেছে নিচে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পানি দিয়ে দিচ্ছে। মশলা মাখানো পানিগুলো দেওয়ার পরে বেশ ভালো করে আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে। ইলিশ মাছ কিন্তু প্রচুর নরম আর এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, সেজন্য এটা হাত দিয়ে বেশি গুতাগুতি করলে আবার দেখে গেছে ভেঙে যাবে। তো সেজন্য আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে। ওয়াও, জাস্ট কালারটা দেখেন, মাশাআল্লাহ। সো এরপরে হচ্ছে ইলিশ মাছগুলো তুলে নিচ্ছে। এবার আমাদের পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাউলগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবে। আপনারা যদি চান যে কালারটা হলুদ না আসুক, মানে পোলাওয়ের কালারটা, তাহলে আপনারা হলুদটা দিবেন না। আর যদি চান যে না এরকম খিচুড়ি টাইপসের কালার আসবে, তাহলে আপনারা হলুদটা অ্যাড করবেন। আমি চাচ্ছিলাম খিচুড়ি টাইপসের একটা কালার আসুক, সেজন্য আম্মু হলুদ অ্যাড করেছে। আদারওয়াইজ আপনারা হলুদ না দিলে একদম ইউজুয়াল যে পোলাওয়ের কালারটা থাকে হোয়াইট, ওই কালারটাই আসবে। যদিও দেখতে অ্যাস্থেটিক, বাট আমার কাছে কেন জানি হলুদটাই বেশি ভালো লাগে, সেজন্য আমি আম্মুকে হলুদ দিতে বলেছি। সো আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা সেটা অ্যাড করবেন। আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে দিচ্ছে চালের মধ্যে, এতে করে চালটা ভালো করে ফুটে যাবে। গরম পানিটা ব্যবহার করা সবচেয়ে বেস্ট। আর আপনাদের চালের কোয়ান্টিটি যদি বেশি হয়, আপনাদের পানির পরিমাণটাও আরও বেশি হবে। আমরা আমাদের চালের কোয়ান্টিটি অনুযায়ী পানি ইউজ করেছি। এরপর কিছু পরিমাণ লবণ ছিটকা দিয়ে দিচ্ছে আম্মু। দেন হচ্ছে এগুলো ভালো করে ফোটার জন্য ওয়েট করতে হবে। এই সময়টাতে একটু বেশি বেশি খেয়াল রাখবেন, কজ এই সময়টাতে খুব দ্রুত পানি টেনে যায়। এরপরে আমি যখন দেখলাম যে পানিটা আনছে, দেন আমি হচ্ছে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আমাদের পরে একটু পানি দিতে হয়েছে, যেটা আমি ক্যামেরাতে দেখাইনি, আমি ভুলে গেছিলাম আসলে ভিডিওটা অ্যাড করতে। যাই হোক, আপনারা প্রয়োজন হলে আবার পানি দিবেন, অবশ্যই গরম পানি দিবেন। এরপর আম্মু আসছে, বাজি আমি বাজছি। আল্লাহ, আমার তো মনে হচ্ছিল আমি উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো এখনই। এবার হচ্ছে আমাদের তুলে রাখা ইলিশ মাছগুলো আম্মু একটা একটা করে সুন্দর করে পোলাওর ওপরে সাজিয়ে দিচ্ছে। দেন হচ্ছে একটা সুন্দর স্মেল না আসলে কিন্তু পোলাওয়ের মজা থাকে না। ইলিশ মাছগুলো দিয়ে দেওয়ার পরে আম্মু হচ্ছে ঘি ইউজ করছে। এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে রাঁধুনির যে ঘি সেটা চারিদিকে ঘিটা ছড়িয়ে দিচ্ছে, এটা থেকে একটা সুন্দর স্মেল আসবে। দেন হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাগুলো ছিল এগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এখানে আমি একটা আকাম করছি, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলোর কালার ব্রাউন থেকে আমি কালা করে ফেলছি আর কি। সে যাই হোক, সমস্যা নেই, আমি করছি, ভালো হয়েছে, ব্যাপার না। আমাদের ইলিশ পোলাও রেডি। আর এদিকে আমি ফুডি মানুষ, সাথে আরেকটা চিকেন নিছি। এত সুন্দর করে প্লেটটা সাজাইছি, বাট পেঁয়াজ বেরেস্তাগুলোর জন্য খুবই বাজে দেখা যাইতেছে, sorry for that. First bite আপনাদের জন্য ছিল, ইট ওয়াজ ওয়ার্থ ইট, মাশাআল্লাহ এত মজা হয়েছে। যারা যারা ট্রাই করবেন আমাকে কমেন্ট করে জানাবেন how was the taste. So আজকে এই পর্যন্ত, thank you so much for watching. আসসালামু আলাইকুম এভরিওয়ান।